হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে। আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটি হচ্ছে কাল রাতের লেট নাইট থট কী ছিল তোমাদের মনের মানুষের, সেই নিয়েই আজকের আমার রিডিং। তো চলো রিডিংটা শুরু করা যাক। নিজের মনের মানুষের প্রতি ফোকাস রাখো, ফোকাস রাখো নিজের মনের মানুষের প্রতি। নিজের মনের মানুষ, তার হাসি খুশি মুখটাকে চিন্তা ভাবনা চিন্তা করো। তার সাথে যে সময়গুলো তোমরা কাটাও, যে সময়গুলো তোমরা একসাথে কাটাও, বা ফোন কলে, ভিডিও কল বা নর্মাল কলেও যে সময়গুলো, যে কথাগুলো বলো, সেই পজিটিভ, যেগুলো পজিটিভ সেই কথাগুলো, সেইগুলো চিন্তা করো। এবং আমি তোমাদের মনের মানুষের কাল রাতে সে তোমাদের নিয়ে অ্যাকচুয়ালি চিন্তা কী করেছিল, কি ভেবেছিল, কি ছিল তার মনে, কি ছিল তার মস্তিষ্কে, টোটালটা রুট থেকে টেনে বার করার চেষ্টা করব। ওকে, এনার্জি। চলো ফোকাস রাখো নিজের পার্সনের প্রতি, নিজের পার্সনের প্রতি ফোকাসটা রাখো, পজিটিভ থাকো, খুশি থাকো, মনটাকে পজিটিভ রাখো। ওকে, চলো চলো। Thank you, thank you viewers, thank you. আমার যারা ভিউয়ার্স, thank you. আমার যারা ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স, তাদের তাদের পার্টনারের কাল রাতের লেট নাইট থটস কী ছিল, late night thoughts, late night thoughts কী ছিল আমার ভিউয়ার্সদের লেট নাইট, রাতে রাতে এসে কী চিন্তাভাবনা করছিল, রাতে কে কী চিন্তাভাবনা করছিল আমার ভিউয়ার্সদের পার্টনার যিনি আছেন, মনের মানুষ যিনি আছেন, সেই পার্সন রাতে কী চিন্তাভাবনা করেছিল। ওরে বাবা, রাত্রিবেলা এত ভালো ভালো চিন্তা, রাত্রিবেলা কী চিন্তা করেছিল? কারোর কারোর পার্টনার তো রাত্রিবেলা তোমাকে কল মেসেজ করতে চেয়েছিল বা করেও ছিল হয়তো। কাল রাতে কারোর কারোর পার্টনার তোমাদেরকে কল মেসেজ করতে চেয়েছিল বা কল মেসেজ করেছিল এবং তোমাদের সম্পর্কে তার মনে একটা স্বচ্ছতা এসেছে। সে বুঝতে পেরেছে যে তোমরাই তার খুশি, তার আনন্দ, তোমরাই তোমরাই হচ্ছ তার আনন্দ, হ্যাপিনেস, জয়, এনজয়। তোমাদের সাথেই কিন্তু তারা এনজয় করতে পারে। তোমাদের কাছে যতটা সাবলীলভাবে সে থাকতে পারে, ততটা কিন্তু সে অন্য কারোর কাছে থাকতে পারে না। হ্যাঁ, তো এটাই কিন্তু তার লেট নাইট থটসে উঠে এলো। আমি আরও দেখব যে তোমাদের পার্সনের লেট নাইট থটস কী ছিল, লেট নাইট থটস কী ছিল, লেট নাইট থটস কী ছিল। আচ্ছা, বাহ, কালকে রাতে তোমাদের মনের মানুষ খুব পজিটিভ ছিল দেখছি, সব পজিটিভ কার্ড। আচ্ছা, সে তোমার সাথে একটা মানে তোমার প্রতি না মানে রাত্রে খুব অ্যাট্রাকশান ফিল করছিল। কাল রাতে তোমার সাথে খুব একটা অ্যাট্রাকশান ফিল করছিল, তার মনে হচ্ছিল যে এক্ষুনি তোমার কাছে চলে যায়। রিয়েলি দেখো, এতটাই সে প্যাশনেটলি, যার জন্যই হয়তো কেউ কেউ কল করেছে, এবার আর কেউ কেউ হয়তো কল করার চিন্তা ভাবনা করছিল, বাট কোনো কারণে করতে পারেনি, কিছু অবস্টেকল হয়তো ছিল যার জন্য করতে পারেনি, বাট করার কথা চিন্তা করেছিল, কেন কি সে অত্যন্ত প্যাশনেট ফিল করছিল তোমাদের প্রতি, খুব ফিল করছিল, মনে হচ্ছিল এক্ষুনি তোমাদের কাছে চলে যায়, অ্যাট্রাকশন ফিল করছিল এবং তোমাদেরকে না খুব ম্যারেজ ম্যাটেরিয়াল বলে মনে করে। এটাই মনে করছিল যদি আমাদের বিবাহ হয়ে যেত, আমাদের যদি একটা সুন্দর সংসার থাকতো তাহলে বড় ভালো হতো। মানে তার ইমোশনস কালকে ওভারফ্লো হয়েছে। কাল রাতে তোমাদের মনের মানুষের ইমোশনস কিন্তু ওভারফ্লো হয়েছে ডেফিনেটলি। কাল রাতে কিন্তু ওভারফ্লো ফ্লো হয়েছে এবং সে তোমার প্রতি খুব অ্যাট্রাকশন ফিল করেছে। তুমি যে তার হ্যাপিনেস সেটা সে বুঝতে পেরেছে, তার মনের মধ্যে সেটাই চলেছে। সে তোমাকে কল, মেসেজ, টেক্সট করার কথাও চিন্তাভাবনা করেছে। আরও দেখব যে আমার যারা ভিউয়ার্স তাদের মনের মানুষের কালকে লেট নাইট থটস কী ছিল, লেট নাইট থটস কী ছিল, লেট নাইট থটস কী ছিল। আচ্ছা, late night thoughts, late night thoughts কী ছিল, কী ছিল? কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এখানে এমন আছে যার যাদের মধ্যে এখনও ঠিকঠাক মতন কমিটমেন্ট সে পায়নি, মানে তোমরা হয়তো পাওনি বা তোমাদের মধ্যে কমিটমেন্টটা ঠিকঠাক দেওয়া নেওয়া হয়নি, বা রিলেশনশিপে কিছুটা গ্যাপ এসে গেছে, কিছুটা রেষারেষি চলে এসছে। এখানে কিছু কিছু মানুষ আছে যারা হয়তো মাইন্ড গেম খেলেছে, তোমাদের সাথে হয়তো মাইন্ড গেম খেলেছে, দূরত্বের সৃষ্টি হয়ে গেছে, কিছু কিছু ক্ষেত্রে এরকম রয়েছে। তো যে মানুষটা তোমার সাথে মাইন্ড গেম খেলেছিল বা তোমার সাথে রেষারেষির একটা খেলায় মেতেছিল বা তোমাকে খুব কষ্ট দিয়েছিল, এরকম কোনো মানুষ, যে মানুষটা তার বিহেভিয়ার দ্বারা তোমাদেরকে অত্যন্ত কষ্ট দিয়েছিল, তোমরা কষ্ট পেয়েছো এই মানুষটার থেকে, সেরকম মানুষ, সেই মানুষ কিন্তু বর্তমানে তোমার দিকে এগোতে চাইছে।
বর্তমানে তোমাদের দিকে দেখো এগোতে চাইছে, তার কাপটা নিয়ে দেখা করতে চাইছে, আবার একটা নতুন শুরু করতে চাইছে। তবে এটা তার, এগুলো তার থটস, এটা তার থটস, সে চাইছে, সে একটা নিউ বিগিনিং করতে চাইছে। যে মানুষ তোমাকে একদিন কষ্ট দিয়েছিল, একদিন ব্যাকস্টেপ করেছিল, একদিন জেলাস কিছুটা, এই যে তোমার কাছে আসতে চাইছে না, সে কিন্তু কিছুটা জেলাসিও ফিল করছে। হয়তো তোমাকে দেখছে তুমি ভীষণ ভালো আছো, তুমি তোমার পরিবারের সাথে ভালো আছো, তুমি তোমার ফ্রেন্ডদের সাথে ভালো আছো, তুমি খুব সুন্দর সুন্দর পোস্ট করছো, বা তুমি নিজেকে উন্নতি করার চেষ্টা করছো, নিজের জীবনে স্টেবিলিটি আনার চেষ্টা করছো, আনছো, অলরেডি স্টেবিলিটি আনছো, এবং সেটা দেখে না এই মানুষটা জেলাস ফিল করছে। যে মানুষটা একদিন তোমাকে কষ্ট দিয়েছিল, একদিন ব্যাকস্টেপ করে চলে গিয়েছিল, ভেবেছিল যে তুমি হয়তো দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে, কিন্তু তুমি সেটা হওনি, তুমি কিন্তু ঘুরে দাঁড়িয়েছো। খুব ভালো লাগলো, তুমি কিন্তু ঘুরে দাঁড় তোমরা কিন্তু ঘুরে দাঁড়িয়েছো, কেউ কেউ আছো যার জন্য এই মানুষটির বোধোদয় হয়েছে, এই মানুষটি নিজের ভুল বুঝতে পেরেছে, রিয়েলাইজ করতে পেরেছে। এবং হ্যাঁ, এই মানুষটি খুবই ইগোয়েস্টিক, খুবই ইগোয়েস্টিক মানুষ, বাট তার বোধোদয় ঘটেছে, বোধোদয় ঘটেছে। এবং সেই মানুষটি ডেফিনেটলি কাল রাতে এটাই চিন্তাভাবনা করেছে যে এই মানুষটির দিকে আমার এখন এগোনো উচিত, এরপরে না এগোলে হয়তো অনেক দেরি হয়ে যাবে, এটাও কিন্তু সে ভেবেছে। নিউ বিগিনিং, কালকে রাতে কারোর কারোর পার্টনার তো ডেফিনেটলি নিউ বিগিনিং চেয়েছে, নতুন শুরু করতে চেয়েছে। তার যাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, তাদের মধ্যে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট হবে। যারা নো কন্ট্যাক্টে আছো এখানে আমার বন্ধুরা, খুব তাড়াতাড়ি তোমার পার্টনার তোমাদেরকে কল মেসেজ করবে। সেটাই তার রাতের চিন্তাভাবনা ছিল যে হ্যাঁ, এখানে কল মেসেজ এবার আমাকে করতে হবে, নচেত অনেকটা দেরি হয়ে যাবে। আচ্ছা, আরও দেখাও ইউনিভার্স, ডিভাইন, অ্যাঞ্জেল, স্পিরিট, আমাকে আরও দেখাও। Late night thoughts, late night thoughts কী ছিল? লেট নাইট, লেট নাইটে কী তার থটসে কী উঠে এসেছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষের লেট নাইট থটসে কী উঠে এসেছে? কি তার চিন্তাভাবনায় কি উঠে এসেছে? তার চিন্তাভাবনায় কি উঠে এসেছে? ইউনিভার্স, স্পিরিট জানো চিন্তাভাবনায় কি উঠে এসেছে? লেট নাইটের চিন্তাভাবনায় কি উঠে এসেছে? স্পিরিট কি উঠে এসেছে? স্পিরিট জানা কি উঠে এসেছে? লেট নাইট থটসে কি উঠে এসেছে চিন্তাভাবনায় জানা। আচ্ছা, হুম, জানা জানা। Thank you, thank you spirit, thank you, thank you. কি উঠে এসেছে? কি উঠে এসেছে লেট নাইট থটসে? কি উঠে এসেছে?
এখানে কারোর কারোর পার্টনার না তোমার দিকে এগোতে তো চাইছে, যেমন এই কার্ডটাতেও উঠে এসেছিল, সে এগোতে চাইছে বাট সিচুয়েশনটা দাঁড়িয়ে রয়েছে, সে চিন্তা ভাবনা করছে এগোবো কিন্তু এগোতে পারছে না। এখানেও চলে এসছে বটম অফ the ডেকে দেখো নাইট অফ পেন্টিকলস। ডেফিনেটলি মানুষটার মনে তোমার জন্য স্টেবিলিটি রয়েছে, কিন্তু দেখো নাইট অফ পেন্টিকলস অর্থাৎ সে আসছে কিন্তু কচ্ছপের গতিতে, ডেফিনেটলি আসছে বাট কচ্ছপের গতিতে ধীরে ধীরে, মানে সে মানে খুব মানে বুঝে বুঝে পা রাখছে, বুঝে বুঝে পা ফেলছে যে কিভাবে তোমার দিকে আসা যায়, কি কিভাবে বলা যায়, কিভাবে প্রপোজ করা যায়, কিভাবে জিনিসটা এগোনো যায়, সমস্ত কিছু খুব বুঝে খুব চিন্তা ভাবনা করে, মানে ধর তক্তা মার পেরেক বা হটকারিতা সে করতে চাইছে না। সে খুব স্টেবল সম্পর্কটাকে বানাতে চাইছে, কিন্তু তার জন্য সে কিন্তু তার বুদ্ধিটাকে ইউজ করছে, সে খুব মানে বুঝে শুনে পা ফেলছে, পা ফেলতে চাইছে, যার জন্য কিন্তু খুব লেট হয়ে যাচ্ছে। কিছু কিছু পার্টনার, কিছু কিছু মানুষ কালকে তোমার পার্টনার তোমাদের ছবি নিয়েছিল, রাত্রিবেলা তোমাদের ছবি দেখেছে, তোমাদের ছবি দেখেছে, তোমাদের যদি কোনো তোমাদের ছবি, তোমাদের ডিপি বা তোমাদের কিছু যদি থাকে তার কাছে, সেগুলো সে বার করে করে দেখেছে। সে নিজেকে, আর তোমার ছবি দেখলে না সে হিল হয়, তোমাদের কথা ভাবলে, তোমাদের ছবি, কারোর কারোর পার্টনার এখানে তোমাদের ছবি দেখলে যেন সে হিল হয়, তোমাদের কথা শুনলে সে হিল হয়, তোমাদের কথা ভাবলে সে হিল হয়, এবং সে তোমাদের কথা কাল রাতে ভেবেছে, ভেবেছে যে এই মানুষটা আমার জীবনে একটা উইশ ফুলফিলমেন্টের মতন, একটা স্টার, একটা স্বপ্ন, এই মানুষটা আমার জীবনে একটা স্বপ্ন। তো তোমাদেরকে তার স্বপ্ন পূরণ বলে মনে করেছে, এবং ডেফিনেটলি মানুষটা কিন্তু ব্যালেন্স আনার চেষ্টা করছে তোমাদের রিলেশনশিপে। কিন্তু ডেফিনেটলি তোমাদের মনের মানুষ, কিছু কিছু মানুষ কিন্তু ব্যালেন্স আনার, সম্পর্কের ক্ষেত্রে ব্যালেন্স আনার চেষ্টা করছে। এখানে কারোর কারোর পার্টনার কিন্তু অসুস্থ হতে পারে, কারোর কারোর পার্টনার এখানে অসুস্থ থাকতে পারে বা রেস্টে থাকতে পারে, হয়তো কর্মবিরতি নিয়ে কিছুদিনের জন্য রেস্টে আছে বা কেউ অসুস্থ, সেটাও কিন্তু হতে পারে। এবং কারোর কারোর পার্টনার কিন্তু সম্পর্কটাকে সম্পূর্ণ সারেন্ডার করে দিয়েছে ইউনিভার্সের কাছে। সে এটাই ভেবেছে যে আমি অনেক কিছু করেছি, কিন্তু সম্পর্কটাকে আমি যাই করি আমি এই মানুষটাকে কিছুতেই হ্যাপি করতে পারছি না, তো আমি ভালো এটাই হয় যে আমি এই মানুষটাকে ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিই। মানে কিছু কিছু মানুষ তোমরা আছো যাদের পার্টনার কিন্তু সম্পূর্ণ সারেন্ডার করে দিয়েছে ডিভাইনের কাছে এই সম্পর্কটাকে। সে এটাই ভাবছে আমি আর কোনো এফোর্ট দেবো না, এবার যা করার ঈশ্বর করুক, আমি আমার যেটুকু করার আমার করা হয়ে গেছে, এবার বাকি ঈশ্বর ভরসা, দেখা যাবে সে কি করে। সম্পূর্ণ। এবং প্রচণ্ড ডে ড্রিমিং করছে তোমাকে নিয়ে, দিনে রাতে ভাবছে, কিন্তু সে অ্যাকশান নিচ্ছে না, অ্যাকশান ওরিয়েন্টেড নয়, অ্যাকশান থেকে কিন্তু নিজেকে সরিয়ে রেখেছে। কিছু কিছু মানুষ আছে।
কিছু কিছু মানুষের মধ্যে ডেফিনেটলি তোমার এবং তোমার পার্টনারের মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি হয়ে আছে কোনো অর্থনৈতিক কারণে। কিছু কিছু মানুষের হয়তো স্ট্যাটাসের প্রবলেম, অর্থনৈতিক অবস্থার বৈষম্যের জন্য দূরত্ব সৃষ্টি হয়ে গেছে কিছু কিছু মানুষের। কিছু কিছু মানুষের পরিবার মানছে না, কোনো বৈষম্য, কোনো বাধা, হ্যাঁ, অর্থনৈতিক সমস্যা, এগুলোর জন্য কিন্তু দূরত্বের সৃষ্টি হচ্ছে। কিছু কিছু মানুষের পার্টনার ভাবছে যে তার অর্থনৈতিক অবস্থা ঠিক নয়, তাই তোমরা সরে গেছো। বা বা উল্টোটাও হতে পারে যে তার অর্থনৈতিক অবস্থা ঠিক নয় বলে সে নিজেকে এই সম্পর্ক থেকে সরিয়ে নিচ্ছে, স্যাক্রিফাইস করছে, তোমাদের জীবনে সমস্যা আনতে চায় না। সে এটাই মনে করছে যে তোমাদেরকে সে এইটুকু, সে যেটুকু আর্ন করে তাতে তোমাদেরকে সে মানে সম্পূর্ণ হ্যাপিনেস দিতে পারবে না। তো সেই জন্য এটাই সে ভাবছে না আমার এখান থেকে সরে যাওয়াটাই বেটার। কেউ কেউ এখানে আছো যার পার্টনার ভাবছে যে আমার অর্থনৈতিক পরিস্থিতি এখনও একটা মানুষের দায়িত্ব নেওয়ার জন্য সঠিক নয়, তো সেই কারণে কিন্তু সেই সম্পর্ক থেকে কিছুটা সরে আসার কিন্তু মেন্টালিটি দেখা যাচ্ছে কাল রাতে। সেটাও কিন্তু কারোর কারোর পার্টনারের থটসে কিন্তু উঠে এসছে। তোমরাই বুঝতে পারবে তোমাদের পার্টনার, তো আমি যে যা যা সিনারিও বলছি প্রত্যেকেই বুঝতে পারবে তোমাদের পার্টনার কোন কি ভাবতে পারে, কতটা ভাবতে পারে। তো যাদের সাথে মিলছে তারা ঠিক বুঝতে পারবে। আচ্ছা, এখানে কেউ কেউ থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে রয়েছে, কেউ কেউ থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছে তোমার পার্টনার, বাট সে কিন্তু সেই থার্ড পার্টি সিচুয়েশানে থেকেও কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে এবং কিন্তু তোমাকেই চুজ করেছে। সেটাই তার কালকে রাতে চিন্তায় উঠে এসেছে যে আমি থার্ড পার্টি থাকা সত্ত্বেও এই মানুষটিকে কিন্তু আমি ভুলতে পারছি না, অর্থাৎ তোমাদেরকে সে ভুলতে পারছে না। সে কিন্তু ডেফিনেটলি তোমাদের দিকে তাকিয়ে আছে, দেখো তোমাদের দিকেই তাকিয়ে আছে এবং এই সম্পর্ককে কি করে হারমোনি আনা যায় সে কিন্তু সেটাই কাল রাতে প্ল্যান করছে। প্রচণ্ড মিসিং এনার্জি কাল রাতে এই এই সিনারিওটা যার জন্য থার্ড পার্টি সিচুয়েশানে যারা আছো ডেফিনেটলি খুব মিসিং এনার্জি। কাল রাতে তোমাদের পার্টনার তোমাদেরকে খুব মিস করেছে, খুব মিস করেছে এবং সম্পর্কটাকে কি করে আবার আগের জায়গায় নিয়ে আসা যায় সেই নিয়ে তার মধ্যে কিন্তু থট কিছু প্রসেস চলেছে এবং ডেফিনেটলি সে বুঝতে পেরে গেছে, সে ফাইনালি বুঝতে পেরে গেছে যে হ্যাঁ, সে কিন্তু তোমাকেই চুজ করেছে, তোমাকেই সে চুজ করছে। কিছু কিছু মানুষের সম্পর্কে ডেফিনেটলি বাধা রয়েছে, সে ওয়েট করে আছে। কিছু কিছু পার্টনার তোমার পার্টনার ওয়েট করে আছে, বাধা অনুভব করছে যে কি করে এগোবো, এত বাধা। কিছু কিছু পার্টনার তোমাদের মনের মানুষকে তাদের অন্য কোনো মানুষ নজরে রেখেছে, এটাও হতে পারে, নজরে রেখেছে চব্বিশ ঘন্টা এই তোমার মনের মানুষকে সেই মানুষগুলো বা মানুষটি নজরে রেখেছে, তার ফোন কলস, তার সমস্ত কিছু চেক করা হয়, নজরে রেখেছে, যার জন্য সে খুব অবস্টাকলস ফিল করছে। সে কিন্তু হতে পারে যারা এই থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু এই মেসেজটা, যে থার্ড পার্টি কিন্তু তাদের তাকে প্রচণ্ড প্রতিবন্ধকতা, আটকে রাখার মানসিকতা, নজরে রাখা আর অশান্তি করা, এগুলো কিন্তু করছে। এবং বাট তোমার পার্টনার কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে, ওয়েট করে রয়েছে, সঠিক সময়ের জন্য ওয়েট করছে, সঠিক সময়ের জন্য ওয়েট করছে। আমি আরও দেখব যে তার থট প্রসেসের কাল রাতে আর কি উঠে এসেছিল, আর কি উঠে এসেছিল তার চিন্তা ভাবনায়। কিছুটা না দূরত্ব ফিল করেছে কালকে তোমার পার্টনার, তোমাদের মনের মানুষ কিছুটা না তোমাদের দিক থেকে দূরত্ব ফিল করেছে। The world চলে এসছে, the world, কিছুটা দূরত্ব ফিল করেছে এবং ডেফিনেটলি একটা সরি কিন্তু সে বলতে চাইছে। কারোর কারোর পার্টনার কিন্তু এখানে সরি বলতে চাইছে, কেন কি তার সে কোনো ক্ল্যারিটি পেয়েছে, সে কোনো ক্ল্যারিটি পেয়েছে, কোনো কোনো কিছু তার কাছে ক্লিয়ার হয়ে গেছে এবং সে বুঝতে পেরেছে যে তোমার সাথে সে কিন্তু খারাপ করেছে, যার জন্য সে কিন্তু সরি। কাল রাতে এটাই তার মাথায় চলে এসছে যে আমি এই সরিটা চাইবো কিভাবে, কিভাবে এগোবো, কিভাবে আবার সব ঠিক করব। একটা সরি কিন্তু তোমাদের দিকে আসছে। তো এতগুলো থট, এতগুলো চিন্তা তার মাথার মধ্যে ছিল। এবার আমি দেখব যে এগুলো তো মস্তিষ্ক, হ্যাঁ, দেখবো যে মন থেকে ইমোশনালি কে সে কী ভেবেছিল, ইমোশনালি সে কী ভেবেছে, ইমোশনালি সে কাল রাতে তোমাদের মনের মানুষ, তোমাদের মনের মানুষ ইমোশনালি কী চিন্তা ভাবনা করেছে, ইমোশনালি। সেগুলো তো থটস, এতক্ষণ যেগুলো দেখলাম, ইমোশনালি কী ভেবেছে, ইমোশনালি, ইমোশনালি কী ফিল করেছে, ইমোশনালি কী ফিল করেছে। ওকে, দেখো ইমোশনালিও কিন্তু সেই কার্ডটাই চলে এসছে, থার্ড পার্টি সিচুয়েশান তোমাকেই চুজ করছে। ইমোশনালিও সে কিন্তু তোমাকেই চুজ করেছে, সে ব্রেন দিয়েও তোমাকে চুজ করেছে, তার বুদ্ধিমত্তা দিয়েও সে বুঝেছে তুমি কিন্তু ফাইনাল, তুমি কিন্তু রিয়েল তাকে ভালোবেসেছিলে এবং সে কিন্তু ইমোশনালিও তোমাকেই চুজ করছে এবং এই সম্পর্কে ভিক্টরি চাইছে। তোমাদের মনের মানুষ ভিক্টরি চাইছে, ইমোশনালি ভিক্টরি চাইছে, সম্পর্কের মধ্যে হারমোনি আনতে চাইছে, আনন্দ আনতে চাইছে। কেউ কেউ তো বিবাহও করতে চাইছে, ডেফিনেটলি বাড়ির মানুষের সম্মতিতে বিবাহ করতে চাইছে, বাড়ির মানুষকে জানাতে চাইছে, জানিয়ে বিবাহ করতে চাইছে, সামাজিকভাবে তোমাকে স্বীকৃতি দিতে চাইছে কেউ কেউ মানুষ এখানে। আচ্ছা, কারোর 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 ইমোশনালি আমি বলেছিলাম, বাট কারোর কারোর মনের মানুষ এখানে ইমোশনকেই গোপন করছে, ইমোশনালি সে ইমোশনকে গোপন করছে।
সে ইমোশনালিও ভাবছে না আমার এখানে ইমোশন শো করা উচিত হবে না। কিছু কিছু পার্টনার, কারোর কারোর পার্টনার কিন্তু নিজের কর্মের দিকে ঝাঁপ দিয়েছে, নিজেকে প্রস্তুত করা, নিজেকে তৈরি করা, নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে মন দিয়েছে, ইমোশনকে গোপন করছে, ইমোশনকে দাবিয়ে রেখে সে কিন্তু কর্মজীবনে পা রেখেছে। হ্যাঁ, হয়তো হতে পারে একটু আগে যে মেসেজটা এসেছিল যে কেউ কেউ ভেবেছে যে এইটুকু অর্থে আমি আমার মনের মানুষকে ভালো রাখতে পারবো না, এটা হয়তো তাদের মেসেজ। তারা নিজেদেরকে সত্যিকারে তো যাতে তোমাদের কাছে সে ভবিষ্যতে আস আসতে পারে সেই কারণে নিজেদেরকে দাঁড় করানোর দিকে ফোকাসটা রেখেছে বেশি, তোমাদের দিকে ইমোশন বেশি শো করছে না। সে এই দিকে টাইম না দিয়ে যাতে পার্মানেন্টলি তোমাদের আনতে পারে সেই জন্য নিজেকে দাঁড় করানোর দিকে কিন্তু ফোকাসটা রেখেছে। এটা তাদের মেসেজও কিন্তু হতে পারে। ডেফিনেটলি এখানে কারোর কারোর পার্টনার তো ইমোশনালিও একটু মান অভিমান রাগ দেখতে পাচ্ছি। কারোর কারোর পার্টনার কিন্তু তার তোমাদের উপরে অভিমান করে আছে, রেগে আছে, এবং সে ঝড়ের বেগে এসে তোমার সাথে কিছুটা ঝগড়া করে তারপরে ভালোবাসা, ঝগড়ার পরে যে ভালোবাসা সেইটা চাইছে, কিন্তু ভালোবাসতে চাইছে, ঝড়ের বেগে তোমার দিকে আসতে চাইছে, কিন্তু সে তার আগে কিছুটা ঝগড়া, কিছুটা ফাইটিং চাইছে। ফাইট করার পরে একটা টাইট হাগ, এটা কিন্তু সে চাইছে। ওকে, ইমোশনালি ইমোশনালি কি উঠে আসছে আরেকটু দেখাও ইউনিভার্স। ইমোশনালি ইমোশনালি কি চাইছে একটু দেখাও। ইমোশনালি ইমোশনালি কি ভেবেছে, ইমোশনালি কি চিন্তা ভাবনা করেছে, ইমোশনালি কি ভেবেছে, ইমোশনালি মন থেকে কি ভেবেছে। জাস্টিস, ওকে, জাস্টিস দিতে চায়। তার ইমোশনস তাকে এটাই বলেছে যে ওই মানুষটাকে আমার জাস্টিস দেওয়া উচিত। তোমাদেরকে জাস্টিস দেওয়ার চিন্তাভাবনাই তার তার কালকে সে কিন্তু অন্তর থেকে ভেবেছে, মন থেকে, অন্তর থেকে ইমোশনালি সে ভেবেছে যে আমার মানুষটিকে আমার জাস্টিস দেওয়া উচিত। হ্যাঁ, জাস্টিস দিতে চায় তোমাদের মনের মানুষ, ইমোশনালি তোমাদেরকে কিন্তু জাস্টিস দিতে চায়, বাট সে হয়তো মেন্টালি প্রিপেয়ার নয়, যার জন্য এগোতে পারছে না, বাট ইমোশনালি সে কিন্তু তোমাদের জাস্টিস দিতে চায়। তার ভাবনা কিন্তু সৎ, সে তোমাদের কিছু গিফট দিতে চায়, বা যদি ইকুয়ালি গিভ অ্যান্ড টেক তোমাদের মধ্যে ছিল না, ইকুয়ালি তোমরাই দিয়েছ, সে কোনোদিনও দেয়নি, সে অন্য জায়গায় দিয়েছে, তোমাদের দেয়নি, অন্য জায়গায় ইনভেস্ট করছিল, সেখান থেকে তার বোধোদয় হয়েছে, সে কিন্তু এবার তোমাদেরকে দিতে চাইছে। এবার কিন্তু সে এটাই ভাবছে যে না, এবার ইকুয়ালি আমার এই মানুষটাকে দেওয়া উচিত, সেটাই জাস্টিস, সেটাই জাস্টিস। বাট সে পথ খুঁজে পাচ্ছে না। সে এই যে ইকুয়ালি গিভ অ্যান্ড টেক শুরু করবে, সম্পর্কটাকে আবার শুরু করবে, জাস্টিস দেবে, কিন্তু কিভাবে দেবে? তার হাত পা বাঁধা। হ্যাঁ, কিছু কিছু মানুষের হাত পা বাঁধা। ওকে, তো এই ছিল এই ছিল তোমাদের মনের মানুষের কাল রাতের মস্তিষ্ক এবং মন, মন এবং মস্তিষ্ক, মন এবং মস্তিষ্ক চিন্তাভাবনা, কাল রাতে মন এবং মস্তিষ্কের চিন্তাভাবনা। আমি জাস্ট একটা কার্ডের মাধ্যমে দেখে নেব, জাস্ট একটা কি দুটো, যে এই যে সম্পর্ক যাকে মাথায় নিয়ে তোমরা এসেছো তার সাথে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ, তার সাথে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ, তার সাথে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ। যে মানুষটিকে মাথায় নিয়ে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটির সাথে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ, সম্পর্কের ভবিষ্যৎ ডেফিনেটলি একটা গুড চেঞ্জ তো আসছে। ডেফিনেটলি তোমার মনের মানুষ একটা চেঞ্জ চাইছে এবং সেটা positive, positive change, definitely positive change. Yes, the Hierophant, the Sun. Definitely এই সম্পর্ক একটা ঐশ্বরিক সম্পর্ক বলেই কিন্তু সেই মানুষটি মনে করছে যে এখানে ঈশ্বরের হাত রয়েছে, এটা একটা ঐশ্বরিক সম্পর্ক, সেটাকে সে ফিল করছে এবং এখানে একটা গুড পরিবর্তন, গুড চেঞ্জ কিন্তু আসতে আসতে চলেছে। সম্পর্কের মধ্যে হারমোনি, এনজয়মেন্ট, আনন্দ, এনজয় এগুলো কিন্তু আসতে চলেছে। তার তলায় চলে এসছে the star, অর্থাৎ এই সম্পর্ক কিন্তু ভবিষ্যতে ওয়ার্কআউট করবে, এটাই কিন্তু আশা করা যায়। তো এখানে কিছু সমস্যা ছিল, সেই সমস্যার এই চলে এসছে the Hierophant, অর্থাৎ কিছু সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। এই কার্ডটা আসা মানে সমস্যা, তোমাদের মধ্যে যে সমস্যাগুলো চলছে সেগুলো মেটার দিকে, সেগুলো মেটার দিকে, সেখানে থেকে কিন্তু চেঞ্জ আসছে, গুড পজিটিভ চেঞ্জ আসছে এবং আসছে, এসে গেছে the sun. তো ভীষণ ভালো লাগলো রিডিংটা, খুব ভালো লাগলো। তোমার পার্টনারের চিন্তাভাবনার মধ্যে অনেক পজিটিভিটি রয়েছে এবং লাস্ট যে আউটকাম সেটাতেও দেখলাম বেশ পজিটিভিটি, কারণ কি চলে এসছে the sun. তো এখানেই আমি সমাপ্ত করছি আমি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য পজিটিভ থাকো, আনন্দে থাকো, খুশি থাকো, নিজের খেয়াল রাখো, অন্যের খেয়াল রাখো, কাউকে ব্লেম করো না। টাটা।